ও দিদি, তোমার মুখে না জাদু আছে, তোমার কথায় জাদু আছে, তোমার প্রেমে পড়ে গেলাম গো। তোমার ঠিকানাটা দিয়ে যাও, তোমার ফোন নম্বরটা দিয়ে যাও, আমাদের বাড়িতে এসো। আমাদের অনেক কাজের ঝামেলা, আমরা যেতে পারবো কি না জানি না। দিদি, যতটুকু শুনলাম তোমরা তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকো, একবার এসো আমাদের বাড়িতে, তোমার চরণ ধুলি দিও। তোমাকে পেয়ে আমরা অনেক খুশি হয়েছি। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, চমকে যেও না, কেন বললাম কথাগুলা অবশ্যই বলবো। এখানে দেখো আমার বাহন সোনা হাতে খড়ি দিচ্ছিল। তো এটা কিন্তু সরস্বতী পুজোর অনেক আগে, তোমরা সবাই জানো। এখন কিন্তু সরস্বতী পুজোতে হাতে খড়ি দেয় না, এক্সট্রা একটা দিন বের করে দেয়। এটা যদিও পুরোহিতদের কামাইয়ের জন্য আমার এটা মনে হয়, তবে তোমাদের কার কি মত জানিও। অনেক দিন আগেই হয়ে গেছে আমার বাহন সোনার হাতে খড়ি, কিন্তু আমার মেয়ে ভিডিওটা করে দিয়েছিল, আমি আর শেয়ার করতে পারিনি তোমাদের মাঝে, তার কারণ আমি তো ঠিকঠাক করে ভিডিও দিতেই পারছি না তার জন্য। আর এটাও কিন্তু দুদিন আগের ভিডিও, আমি রান্না করছিলাম, ওই যে হসপিটাল আর বাড়ি কোয়ার্টার দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো দৌড়ে যাই, দৌড়ে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের রান্নাটুকু করে দিয়ে আবার হসপিটালে চলে আসি। তো এভাবেই কিন্তু চলছে কটা দিন থেকে আমার জীবনটা। তো রান্না করছিলাম, সম্পূর্ণ শেয়ার করিনি, একটু একটু করে শেয়ার করেছি তোমাদেরকে। তো জানো তো ভিডিও ব্যাপারে কিছু বলবো না, একটুখানি মনের কথা খুলে বলি তোমাদেরকে, তোমরা কি শুনবে আমার কথাটা? দাঁড়াও ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো সবাই? অনেক দিন বাদে এলাম গো তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এটাই কামনা করি। একদম তোমাদের পাশে আসতে পারছি না গো আমি, মন চাইছে কিন্তু তাও পারছি না, ওই যে ব্যস্ততার জন্য হসপিটালে যাচ্ছি আসছি। তার মধ্যে জানো তো হসপিটালে মোবাইল চালাতে দেয় না, মোবাইল চালানো দেখলে মোবাইল নিয়ে নেয়, তো কি করব। যাই হোক, এগুলো ভিডিও বিষয়ে সারা জীবন বলতেই থাকি, আজ নয় নাই বা বললাম এসব বিষয়ে। যে বা যারা দেখবে দেখতে থাকো, আর যার ইচ্ছা হবে দেখো, যার ইচ্ছা হবে না দেখো না। আজ একটু নিজের মনের কথা বলি তোমাদেরকে। জানো এ এক অন্যরকম অভিজ্ঞতা হলো গো। জানো তো মানুষ হয়ে না মানুষের পাশে দাঁড়াতে চাই সব সময়। সবাই তো অর্থ দিয়ে পারে না গো, সবার তো অর্থ থাকে না, আমারও অর্থ নেই গো। আমি অর্থ দিয়ে কখনো কারো পাশে থাকতে পারি না, ইচ্ছে হয় কিন্তু পারি না। কিন্তু সশরীরে থাকতে চাই গো। একটু যদি মানুষের পাশে থাকি, মানুষের যদি একটু উপকার হয় হোক না, তাতে আমার কিসের ক্ষতি বলো তো। তো এটা দেখো, ওই যে কোয়ার্টার থেকে আবার হসপিটালে আসছিলাম, সেই দিন একটুখানি ভিডিওটা করেছি। তো কবে করেছি বলতেই পারবো না গো, ভুলে গেছি। রাত জেগে জেগে না একদম ভুলে যাচ্ছি, কবেকার কি সব কিছুই ভুলে যাচ্ছি।
গুলিয়ে যাচ্ছে। তো এটা দেখো, ওই যে গাড়িতে করে যাচ্ছিলাম হসপিটালের উদ্দেশ্যে। জানো, আমি না অনেক রুগী ঘাটাঘাটি করেছি, আমার হাতে অনেক ধরনের পেশেন্ট ঘাটাঘাটি করেছি, কারণ আমার শাশুড়ি মাও খুব অসুস্থ ছিল, নিজেদের দিক থেকে সব দিক দিয়ে। যাই হোক, বেশি কথা বলবো না। তো রুগী, যে কোনো রুগী নিয়ে না একটুখানি বুঝি আমি, সেটাই বলবো। আর সিজারের পেশেন্ট সম্বন্ধে তো ওটা আমি শিখেছি আমার মেয়ের ব্যাপারে যখন ছিলাম তখন থেকে আর কি। জানো, ওখানে ছিলাম তো রাতের বেলা আমার ভাস্তা বউয়ের কাছে, আমার যা আর কত থাকবে বলো, আমি সেদিন বলেছিলাম তুমি আজকে গিয়ে রেস্ট করো, আজ রাতটা আমি থাকবো। তো থেকেছিলাম, থেকে না জানো সবাই ঘুমাচ্ছে, আমার তো ঘুম আসছে না, আমার বসারই ইচ্ছে করছে না। হসপিটালে থাকলে আমি কোনোদিনও ঘুমাই না, কারণ কি বলো তো, ইচ্ছে করে না আমার। ওগুলো সিন দেখে দেখে না আমার চোখে যেন ঘুমিয়ে আসে না। আর আমার মনে হয় ওই ছোট্ট একটা বেবি, আমি চোখ বন্ধ করলে যদি বেবিটার অসুবিধা হয়, তার জন্য আমি এক ফোঁটাও চোখ বন্ধ করিনি। আমার ভাস্তা বউ আমাকে বলেছে, জেঠি তুমি একটু শোও, একটু চোখটা বন্ধ করো। আমি বলি না, তুই নিশ্চিন্তে ঘুমো, তোর বাচ্চার চিন্তা করতে হবে না, আমি আছি। তো এখানে দেখো, তোমরা তো জানোই একটা ডেলিভারির পেশেন্টের অবস্থা কীরকম থাকতে পারে, তো সেই রকম করে তোমাদেরকে দেখালাম না, একটু আবসা করে দেখালাম। তো এই পরিস্থিতি। তো কেন বললাম জানো, সবাই রাতে ঘুমিয়েছে, আমি না ঘুরে ঘুরে সব বাচ্চাগুলোকে পাহারা দিয়েছি। যত বাচ্চা কাঁদছে, ওই বাচ্চার সঙ্গে বাড়ির লোক যারা যারা গেছে তাদেরকে ডেকে তুলেছি, এই দেখো না তোমার বাচ্চাটা কাঁদছে তো এখানে ওঠো। কখনো কখনো আমি কোলে নিয়ে ঘুরেছি, এই মায়ের থেকে দুধ খাইয়েছি, ওই মায়ের থেকে দুধ খাইয়েছি। এখানে দেখো হলুদ চাদর গায়ে দেওয়া একজন আছে ভদ্রমহিলা, আমার মাসির মতো বয়স হবে আর কি। সেই মাসিটা না, ওরা কিন্তু মুসলিম ছিল, কেউ খারাপ পেও না গো মুসলিম বললাম বলে, আমার ছেলেমেয়েরা একটুও খারাপ পেও না। তো এখানে দেখো পরের দিন হসপিটাল থেকে এসছি, তো চোখ মুখের কি অবস্থা জানো। ওই মাসিটা কি পারে বলো, এখন তো হসপিটালে কোনো আয়া রাখা যায় না, নিয়ম নেই, নিজেদেরই করতে হয়। ওই বয়স্ক মাসি ও কি পারে ওর মেয়েটাকে ওরকম করে ড্রেস চেঞ্জ করতে সব কিছু। তো জানো পেশেন্টটাকে এনে না ওখানে শুইয়ে দিয়েছে। এখানে অনেক কথা বলেছি, মিউট করে দিলাম কথাটা বলবো বলে। তো শুইয়ে দিয়েছে, ড্রেসটা চেঞ্জ করাতে পারছে না। তো সত্যি কথা বলতে কি কেউ না সামনে ঘেঁষছিল না, তো জানি না কেন ঘেঁষছিল না। আমার না বিবেকে খুব বাঁধলো, আমি একদম পারলাম না জানো তো, ছুটে চলে গেলাম। আমি গিয়ে বললাম মাসি, আর তোমাদেরকে কি বলবো ভাঙিয়ে, ওই পরিস্থিতিতে না মানে কি বলবো, ছোট্ট করে বলি, একদম রক্তে রক্তাক্ত ছিল।
মানে কি বলবো আর বলতে পারছি না, তোমরা বুঝে নিও। মাসি ওর তো ঠান্ডা লাগবে, আর সিজার যাদের হয়েছে তোমরা জানো যখন বেডে দেয় খুব ঠান্ডা লাগে, থরথর করে কাঁপছে, ড্রেসটাও পরাতে পারছে না। মাসি অবাক হয়ে শুধু চেয়ে আছে। মাসিকে বলছে, ও মাসি ওকে তো ড্রেসটা চেঞ্জ করতে হবে। বলছে আমি তো পারবো না, আর ছেলেদের তো ওখানে অ্যালাউ নেই তোমরা জানো। আর অনেক রাত, তখন রাত 2টো বাজে। আমি জিজ্ঞেস করলাম মাসি কোথা থেকে এসছো? তারপরে ওরা বলল জয়গা থেকে এসছি। তো জয়গা একটা জায়গার নাম, সেখানে কিন্তু আমার বাপের বাড়ি আছে। যখন বলল না জয়গা, আমার যেন আত্মাটা মানে মনটা একদম চমকে উঠলো, কিরে আমার বাপের বাড়ির দেশের লোক, আমি কি একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি না? কি হবে একটু করে দিলে? আমি বললাম মাসি তুমি আমার নাতিকে একটু কোলে নিবে? বলল হ্যাঁ হ্যাঁ দাও। তখন আমি বললাম তুমি আমার নাতিটাকে কোলে নাও, যেহেতু আমার ভাস্তা বউ অসুস্থ, ও তো আর কোলে নিতে পারে না, ওভাবে শুয়ে আছে, বুঝতেই পারছো মাত্র দুদিন হয়েছে। আমি না ড্রেসটা চেঞ্জ করে দিলাম ওকে, একটু করে বলি গো লজ্জা শরম নেই, আমি প্যাড লাগিয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম। তো মুসলিম হয়েছে দেখে আমি করে দিয়েছি, তাই কি কোনো অন্যায় হয়েছে গো আমার? তোমরা বলো তো আমাকে, কোনো অন্যায় হয়েছে? মানুষ হয়ে একটুখানি মানুষের পাশে দাঁড়িয়েছি, একটু করেছি, কি হয়েছে? বিনিময়ে কি পেলাম জানো তো? বিনিময়ে মাসির হাজারো আশীর্বাদ পেলাম গো। এত আশীর্বাদ করেছে না কল্পনাও করতে পারবে না। তারপর জানো তো ওখানে আরও যে পেশেন্টগুলো ছিল তাদের পরিবারের যত লোকজন ছিল জানো তো সবাই আমাকে এতটাই ভালোবেসে ফেলেছে। রাতের বেলা সবাই ঝিমাচ্ছিল, বললাম না আমি প্রত্যেকটা বাচ্চাকে দেখেছি, বাচ্চাকে নিয়ে নিয়ে এই মা ওই মা সব মায়ের থেকে, এই ওঠো না বাচ্চাটাকে একটু দুধ দাও না, একটু ব্রেস্ট মিল্ক দাও না, বাচ্চাটা খাবে কাঁদছে। জানো পরের দিন যখন সকালবেলা চলে আসছি না 11টার দিকে, সবাই না কান্না করেছে, বলেছে দিদি তুমি এত ভালো কি করে গো, তোমার সঙ্গে একদিনের পরিচয় হয়ে কি যে মায়ার বাঁধনে বেঁধে গেলাম গো, তোমার জন্য এত খারাপ লাগছে, জানি না কবে দেখা হবে। জানো আমাকে না সবাই ফোন নম্বর দিয়ে দিয়েছে, বাড়ির অ্যাড্রেস দিয়ে দিয়েছে, বলছে একবার হলেও এসো। তো মানুষ কেন আমাকে এত ভালোবাসে আমি জানি না। আমার নাকি কথায় জাদু আছে, আমার নাকি ব্যবহারে মিষ্টি আছে, সেটাও জানি না। একটু পান খাই, একজনের কাছে একটু পান চেয়েছিলাম, আমাকে কি বলেছিল জানো তো, আপনি পান খান, বাড়ির থেকে নিয়ে আসতে পারেন না। তো খুব কষ্ট লেগেছিল, আমি নিয়ে গেছিলাম তো শেষ হয়ে গেছে। পরের দিন না আমি অনেক পান সুপারি জর্দা নিয়ে গেছি, সবাই পান খাচ্ছে, আমিও খাচ্ছি। একটা সময় এসে আমাকে একজন বলল দিদি একটু পান দেবে? আমি বললাম হ্যাঁ দেবো তো, কেন দেবো না, জানো কি হয়েছে আমার সঙ্গে গতকাল, এইরকম এরকম করেছে। একটা দিদিভাই বলল ছি এরকম করে নাকি। আমি আসার সময় আমার যত পান সুপারি জর্দা ছিল সবাইকে আমি দিয়ে চলে আসছি জানো।
তো সবাই কিন্তু খুব কেঁদেছে আমার জন্য, সেগুলো ভিডিও করতে পারিনি বলো তো কেন? ওই যে বললাম ডেলিভারি রুমের তো জানোই তোমরা কি পরিস্থিতি থাকে, তো ওগুলো তো আর দেখানো যায় না, তাই ভিডিও করতে পারিনি। তো আজকে একটা করুণ কাহানি, করুণ গল্প, দুঃখের গল্প করলাম, জানি না কার কেমন লেগেছে। এটা কিন্তু আবার পরের দিন আমি চলে আসছি, আসার সময় আবার হসপিটালে যাচ্ছি, সেই দিনেরই ভিডিও, তো পুরোটা দেখাইনি। তো অনেক দিন বাদে এলাম, জানি না কে কতক্ষণ ভিডিওটা দেখছো বা দেখেছো। সবার জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার এই করুণ কাহিনীটা কার কেমন লাগলো জানিও। মানুষ হয়ে একটু মানুষের পাশে দাঁড়িয়েছি, এটাই আর কি, সব সময় চাই একটু পাশে দাঁড়াবো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন।